হাই ভিউয়ার্স, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে একটু খুব দারুণ একটি খবর নিয়ে এসেছি আপনাদের জন্য, খুব গুড নিউজ আমার ভিউয়ার্সদের জন্য। তো আজকে খবরটি এটাই হলো, গুড নিউজটা এটাই হলো যে আমি নেক্সট একটা এপিসোড শুরু করছি যেখানে কম্পিউটারে full course থাকবে, যেমন Dtp থাকবে, Tally থাকবে, এরকম আরও অনেক রকম কোর্স থাকবে। আপনারা কোনটা শিখতে চান সেইটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেরকম বিষয়ে ভিডিও বানাবো, তো ভিডিও শ্যুট করবো। তো আমার একটি সংস্থার সাথে কথা হয়, তো সেখানে একটি ট্রেনার রয়েছে, তার সাথে কথা, তিনি ভিডিও শ্যুট করার জন্য পারমিশন দিয়েছে। তো আমার এই ভিডিওটি যদি 1000 লাইক পাই তো আমি ভিডিও শ্যুট করা শুরু করব নেক্সট উইক। সম্ভবত আমি তৈরি হয়ে নিয়েছি, প্রস্তুত হয়ে নিয়েছি। তো নেক্সট উইক থেকে সম্ভবত আমি ভিডিও শ্যুট করা শুরু করব। সেসব কোর্সগুলো full course আমি নিয়ে আসবো, তো স্টেপে স্টেপে নিয়ে আসবো। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটাতে ক্লিক করতে ভুলবেন না। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও নেক্সট ভিডিওগুলো দেখতে পায়। আমার যে নেক্সট এপিসোড যেগুলো আসছে, যেগুলো কোর্স নিয়ে, কম্পিউটার কোর্স নিয়ে অনেকে তো ঘরে বসে শিখতে চায়, তো তাদের জন্য আজকে আমি খুব ভালো করে আশা করছি খুব ভালো করে ভিডিওগুলো শ্যুট করবো, খুব ভালো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, বা যিনি রয়েছে তিনি বোঝানোর চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এখানেই এই পর্যন্ত আমি শেষ করবো। সবাই দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।